অলি ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আল্লাহ পাক ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, কালেকশন থাকে অনেক। আজকে আমার পছন্দের গাড়ি দেখবো, নিউ শেপের নোয়া গাড়ি দেখবো, ব্ল্যাক কালার। মডেল কত ভাইয়া?
2023 model, hybrid SZ package,
SZ package, hybrid, black colour এবং ফ্রন্ট সেটটি খুবই সুন্দর, স্মার্ট।
black colour এবং হ্যাঁ নিউ শেপের গাড়ি তো।
সবসময় তো গ্লসি দেখি, আজকে ম্যাট কালার দেখছি সামনে,
হ্যাঁ, এটা গ্রিলটা আপনার ম্যাট এবং নিকেল ক্রোমের বিট আছে।
ক্রোমের কাজ রয়েছে, LED headlight,
হ্যাঁ, LED headlight, projection light আছে, ডে টাইম এলইডি আছে, ব্যাকডালা অটো, আপনার লেগ রেস্ট আছে,
ফুল লোডেড গাড়ি বলা চলে,
I sensor আছে, হেডসআপ মনিটর আছে, ফুল অপশনের গাড়ি।
ফুল অপশনের গাড়ি। সামনে পিছনে সেন্সর রয়েছে, নিচে সোলাইট রয়েছে।
স্পয়লার আছে, অরিজিনাল রেইন শিট আছে,
আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া, two ডোর পাওয়ার এবং captain seat.
two door auto, 7 seat black এবং লেগ রেস্ট আছে।
বাহ, যথেষ্ট স্পেস রয়েছে, লেগ স্পেস, এবং ফ্রন্ট সাইডটা আসলে যথেষ্ট স্মার্ট, ক্রোমের কাজ রয়েছে। দারুণ একটি মনিটর আসছে, বেশ বড় সাইজের।
হেডসআপ আছে, তারপরে হেডসআপ মনিটর আছে, আপনার ওই I sensor আছে,
বসে বাটনটি আছে মনিটরের পাশে, আসলে ভালোই লাগছে।
সিট হিটার, হিট অ্যান্ড কুল দুইটাই আছে,
মানে ফুল অপশনের গাড়ি আসলে।
ফুল অপশনের গাড়ি।
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
নোহা 2023 hybrid SZ package, black colour, 10,000 mileage, 8 পয়েন্টের গাড়ি।
আচ্ছা, প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
আস্কিং প্রাইস 52, 52 লাখ টাকা। তবে কথা বলার সুযোগ আছে।
52 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আমরা অ্যাড্রেসই জেনে নেই ভাইয়া,
জি, আমাদের AKR Auto Cars, Baridhara J block, Pragati Sarani main রোডে 8 নম্বর রোডের পাশে।
মোবাইল নাম্বারটা বলে দিয়ে।
01944300533।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।